মোগলাই পরোটাগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখতে দেখুন কত সুন্দর লাগছে। শুধুমাত্র কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর মোগলাই পরোটা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। কোনো রকম ডিম, পেঁয়াজ, রসুন ছাড়াই হবে পুরো দোকানের মতন মচমচে মোগলাই পরোটা। খেতে অসাধারণ হয়। সকাল হোক বা রাত, যে কোনো বেলাতে বা বিকেলের জলখাবারও কিন্তু দারুণ হয়। আর চায়ের সাথে বা সসের সাথে খেতে অসাধারণ লাগে। যেমন সহজ তেমনই কিন্তু মজার। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর ভেতরের কাঁচা আলুর এই পুরটা অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, প্রতিদিন মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে মাত্র একটা কাঁচা আলু দিয়ে খুবই সুন্দর একটা মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। এক এক সময় দেখবেন আমাদের কিন্তু রুটি পরোটা খেতে ইচ্ছে হয় না, আবার নিরামিষ দিনেও কিন্তু কোনো কিছু খেতে একদমই ভালো লাগে না। সেই সময় কিন্তু সকাল হোক বা রাতের জন্য কিন্তু এইভাবে একেবারে নিরামিষ পদ্ধতিতে এই মোগলাই পরোটাটা বানিয়ে দেখতে পারেন। একটা কাঁচা আলুর ময়দা থাকলেই হয়ে যাবে। খুবই সহজ তৈরি করা, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে কাঁচা আলুর মোগলাই পরোটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। এবারে এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ মতন ময়দা। ময়দাটা আপনারা বাড়িয়ে নিতে পারেন, মানে যতটা মোগলাই পরোটা তৈরি করবেন ঠিক সেরকম অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর এই ময়দাটা একটু ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে আমি লবণের ময়দাটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব দুই টেবিল চামচের মতন সাদা তেল। এই তেলটা দিলে কিন্তু মোগলাই পরোটাটা অনেক বেশি মচমচে খাস্তা হবে। আর দিয়ে দিচ্ছি জল। জলটা আমি এখন অল্পই দিয়েছি, পরে লাগলে আবারও দেব। ভালো করে মেখে নেব। আর এইভাবে কিন্তু জল আর তেলটা কিন্তু একসাথে দিলে খুব সুন্দর কিন্তু একটা মচমচে ভাব আসে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো পরে যদি জল লাগে অল্প অল্প করে জল দিলে অসুবিধা হবে না। আর এইখানে কিন্তু এই ডোটা খুব বেশি একটা নরম করা যাবে না, একটু শক্ত ভাব রাখতে হবে। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। খুব বেশি কিন্তু একটু নরম করে নিয়ে একটু শক্ত ভাব রেখেছি, কারণ কিছুক্ষণ পর কিন্তু আর একটুখানি নরম হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এবারে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। ততক্ষণে চলুন আমরা আলুর পুরটা তৈরি করে নিই। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়েছি বড় সাইজের একটা আলু, আর এখানে নিয়েছি একটা গ্রেটার। এবারে এই আলুটা আমি গ্রেটার দিয়ে একটুখানি গ্রেট করে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে কাঁচা আলুটা গ্রেট করে নিয়েছি। এবারে একটুখানি এই আলুটা না আমি ধুয়ে নেব, নাহলে কি আলুর কষটার জন্য পুরটা কালো কালো লাগবে, দেখতে ভালো লাগবে না। তো একটু জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। এবারে এখান থেকে আমি আলুটা চিপে চিপে এক্সট্রা জলটা ফেলে দেব। এবারে এখানে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে সবটুকু আলু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই কাঁচা আলুর মধ্যে দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স, একটু লবণ, আর এখানে সামান্য একটু জিরে গুঁড়ো নিয়েছি, আর এখানে একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে একটু আমচুর পাউডার নিয়েছি। ব্যাস, এই মশলাগুলো দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে পুরটা খেতে। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার আমি সবকিছু একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা যে কোনো সবজি দিতে পারবেন। যারা পেঁয়াজ খাবেন মনে করছেন পেঁয়াজও দেওয়া যাবে, বা যে কোনো সবজি, যেমন ধরুন যে সবজিগুলো আগে একটুখানি মানে অনেক তাড়াতাড়ি করে নরম হয়ে যায় সেই সবজিগুলো দিতে পারবেন এই কাঁচা আলুর মধ্যে। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর শুধু কাঁচা আলু দিয়ে কিন্তু দারুণ হয় খেতে। তো এখানে আমার এই কাঁচা আলুর পুরটা একেবারে রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু চাইলে আপনারা কাঁচা লঙ্কাটাও দিতে পারবেন। তো আমি যেহেতু এখানে বেশ কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি সেজন্য ঝালটা একটু বেশি লাগবে, সেই জন্য দিইনি। অল্প অল্প চিলি ফ্লেক্স আর অল্প কাঁচা লঙ্কা দিলেও কিন্তু ভালো লাগবে খেতে। তো এবার আমি এই পুরটা এক সাইডে রেখে দেবো। ডোটাও আমার কিছুক্ষণ মতো রেস্টে হয়ে গেছে। খুব বেশিক্ষণ কিন্তু রেস্টে দিতে হবে না, যতক্ষণ টাইম লাগবে পুরটা তৈরি করতে ঠিক ততক্ষণ মতো রাখলে কিন্তু হয়ে যাবে। এবার আমি আরেকটু ভালো করে মেখে নেব। এবারে আমি এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। তো এখানে আমি লেচিগুলো সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নেব। এবারে চাটের মধ্যে রেখে আমি বেলে নেব। উপরে সামান্য একটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি। একটু পাতলা করে বেলে নেব। তো এখানে আমি এই রুটিটা খুব সুন্দর পাতলা করে বেলে নিয়েছি। এবারে যে আমি এখানে আলুর পুরটা রেডি করে রেখেছি, এখান থেকে এবার আলুর পুরটা নিয়ে নিচ্ছি একটুখানি। এবার ঠিক এভাবে করে দিয়ে দেব।
এবারে ঠিক এদিকটা ধরে এরকম করে আমি একটু ভাঁজ দিয়ে দিচ্ছি, আর এদিকে সামান্য একটু জল লাগিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আর খুলে যাবে না ভাজার সময়। আর এদিকটাও সামান্য একটু জল লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা কাঁচা আলুর মোগলাই রেডি হয়ে গেছে। এইবারে এই মোগলাই পরোটাটা আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এখানে কিন্তু বানিয়ে রাখা যাবে না, যেহেতু আমি আলুর মধ্যে লবণটা দিয়েছি সেই জন্য কিন্তু একটু জল ছাড়বে, আর জল ছাড়লে কিন্তু এই রুটিটা ওপর থেকে ছিঁড়ে যাবে। তো বানিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে। আর এদিকে কিন্তু আমি তেলটা মিডিয়াম আঁচে হালকা করে গরম করে নিয়েছি, খুব বেশি কিন্তু গরম করিনি। এবার আমি মোগলাই পরোটাটা ছেড়ে দেবো। আর অবশ্য কিন্তু ঠিক এদিকটা নিচের দিকে দিতে হবে আর এটার দিকটা উপরের দিকে দিতে হবে, এভাবে করে ছাড়তে হবে। এইবারে আমি এখানে একটা বড় চামিচ নিয়েছি, চামিচ দিয়ে গরম তেলটা ঠিক ওপর দিয়ে এভাবে করে ছিটকে দেব, তাহলে কি দেখা যাবে যে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলতে থাকবে। আর এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলে ভাজলে কিন্তু হয়ে যাবে। আর ওপর দিয়ে এভাবে করে তেল ছিটকালে কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। আর এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো এইবার আমি উল্টে দেব, উল্টে ওই পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। আর এখানে কিন্তু এই মোগলাই পরোটাগুলো ভাজতে একদমই বেশি টাইম লাগবে না, আর অবশ্যই কিন্তু হালকা আঁচে ভাজতে হবে। যেহেতু আমি ভেতরের পুরটা কাঁচা আলু দিয়ে তৈরি করেছি, হালকা আঁচে ভাজলে হবে কি ভেতরের কাঁচা আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এইখানে কিন্তু দেখুন আমার মোগলাই পরোটাটা কিন্তু অনেকটাই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর ফুলেছে দেখুন। তো বন্ধুরা এই দেখুন এখানে কিন্তু আমার এই মোগলাই পরোটাটা হয়ে গেছে, আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা ঠিক সবগুলো মোগলাই পরোটা আমি এরকম বেলে বেলে ভেজে নেব, মানে বেলে কিন্তু রাখা যাবে না। ঠিক আবার আমি আরো একটা মোগলাই পরোটা তৈরি করে নিচ্ছি। এভাবে ধরে মুড়ে দেব, তাহলে আমি জল লাগিয়ে মুড়ে দিচ্ছি। এবার আমি আবারও তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো তেলের মধ্যে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, আর এই দেখুন আবারও আমি ঠিক চামচ দিয়ে গরম তেলটা এভাবে ছিটকে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর ফুলতে থাকবে। তো দেখুন খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এবারে উল্টে ওই পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব।
তো এই দেখুন বন্ধুরা, এই মোগলাই পরোটাটাও কত সুন্দর ফুলেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজাও হয়ে গেছে। দেখতে দেখুন কি সুন্দর লাগছে। এবার আমি এই মোগলাই পরোটাটাও তুলে নেব তেল থেকে। খুবই সহজ বন্ধুরা তৈরি করা। হাতে যখন একদমই অল্প সময় থাকবে তখনও কিন্তু ঝটপট এই পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়, সকাল হোক বা রাত, যে কোনো বেলাতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি সবগুলো পরোটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে দারুণ হয়। যেমন সহজ তেমন কিন্তু অনেক বেশি মজার। অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন। আর ভেতরের পুরটা কিন্তু অসাধারণ লাগে। এই দেখুন কত সুন্দর লাগছে পুরটা, একেবারে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। খেতে দারুণ হয়েছিল, অবশ্যই কিন্তু বানিয়ে দেখবেন। আর এই মোগলাই পরোটার সাথে কিন্তু খাওয়ার জন্য সেরকম কিছুই তৈরি করতে হবে না, একটু সস বা চায়ের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। এই দেখুন আরেকটা পরোটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে এই কাঁচা আলুর মোগলাই পরোটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।